রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরা ভালো আছি। Sangeeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। সকাল সকাল এই যে চা আর ব্রেকফাস্ট হয়ে গেল রুটি দিয়ে। এখন আপনাদের দাদাভাই বেরিয়ে গেছে, তা আমি এদিকে স্নান টান করে একবারে পুজো দিতে চলে আসছি। রান্নাটা পরে করবো, একটু দেরি করেই করব। তো যেহেতু সকালবেলা ওরা রুটি টুটি খেয়ে নিল, তো এতক্ষণ আমাকে আর বিরক্ত করবে না, যে একটু খাবার দাবার একটু দেরি করে করলেই হবে। তো যাই হোক, ঠাকুরকে এখানে পুজোটা দিয়ে নিচ্ছি সুন্দর করে, যেহেতু এখন কোনো টেনশন নেই। তো মানে টেনশন নেই মানে ওদের খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই, তো ওই জন্য এখানে ভালোভাবে আগে ঠাকুরকে পুজো করে নিয়ে নিচ্ছি শান্তি মতন, কোনো তাড়াহুড়ার ব্যাপার নেই। না তো যখন রান্না টান্না হয় না একটু তাড়াহুড়া করে করতেই হয়। তো যাই হোক, এই যে গোপাল সোনাকে দেখে নিন। আর গোপাল সোনাকে আজকে ভোগে দিয়েছি আমি কমলা লেবু। তো এই তো গাঁদা ফুলের মালা কিনে নিয়ে আসা হয়েছিল পুজোর জন্য, মানে ঠাকুরকে পুজোতে দেওয়ার জন্য। কিন্তু কারণ গাছে তো এখন সেরকম ফুল ফুটছে না, ওই জন্য একটু কম কম ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে না, তো ওই জন্য একটু গাঁদা ফুল নিয়ে আসা হয়ে যাচ্ছে বৃহস্পতিবারে। তো এদিকে গোপালকে খাইয়ে দাইয়ে দিলাম, পুজোও দিয়ে দিলাম। তো যেগুলো কাপড় জামা কাপড় ধুয়ে দিয়েছি, আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে, অনেক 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 কাজ হয়ে গেছে ঘরে। তো এই যে কাপড়গুলো যেগুলো শুকোতে দিয়েছিলাম তুলে নিচ্ছি, আর যেগুলো ভেজা আছে রয়ে গেল। আবার এই যে আজকেও বিছানার চাদর ধুয়ে দিয়েছি, তো সেগুলোও তুলে নিচ্ছি। আর লেপতোষকগুলো ওর বাবু দিয়েছে, মানে আপনাদের দাদাভাই দিয়েছে বাইরে, তো সেগুলো হচ্ছে পরে ওঠাতে হবে। তো এখন ঘরের দিকে যাচ্ছি, আর এদিকে আপনাদের দাদাভাই এসেও গেছে হচ্ছে খরচা টরচা করে। আর হচ্ছে আমাদের আজকে গ্যাস, মানে একটা গ্যাস খালি ছিল, তো ওই সিলিন্ডারটা ভরে নিয়ে এসেছে। তো এই যে এখানে গজা তৈরি করছে ও, তো এগুলো তো এখন শিরা খাওয়াবে। তো যেহেতু আমি কাপড়গুলো নিয়ে এসেছি ঘরে রেখে দিই, তারপর এখন ঠাকুরের প্রসাদগুলো তুলতে যাব। ঠাকুরকে খেতে দিয়ে একটু আমাকে সময় দিতে হয় তাদেরকে। তো তারপর হচ্ছে এই যে ঠাকুরের প্রসাদগুলো তুলতে আসলাম। তো দেখুন আমি এইভাবেই খুলি ঠাকুরের দরজা তিনবার তালি দিয়ে। তারপরে এই যে গোপালকে একটু জাগিয়ে নিলাম, কারণ ভগবানকে বলে তারপরে তো তার কাজগুলো করতে হয়। তো এই তো তারপরে এই যে কাজগুলো করে নিচ্ছি, ফলগুলো তুলে নিচ্ছি, আর গোপালকে গোপালের সামনে এক গ্লাস জল ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এখন যাব রান্না করতে। রান্নাও সেরকম কিছু করছি না, রান্নার মধ্যে আছে আজকে বেগুন আর দুটো মাছের পিস, ব্যাস এই দুটোই। আর হচ্ছে এই যে আলু আর বিনস ভাজা, এগুলোই করব।
কালকে হচ্ছে এনেছিল মাংস, মাংস মানে ছাট মাংস যাকে বলে, তো সেগুলো ও খেয়েছে রান্না করে, ওগুলো কালকে রাত্রেবেলা রান্না হয়েছে সন্ধ্যাবেলা, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমার অতটা ওই সব ভালো লাগে না। তো এই তো এখানে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা ছেলের জন্য আর আমার জন্য। আমি আর ছেলে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি। আর এখানে ভেজে নিচ্ছি যে বিনস, কারণ ও আবার বেগুন খেতে ভালোবাসে না। তো যাই হোক, ওই জন্য একটু আলু আর বিনস ভেজে নিচ্ছি একটু একটু করেই সামান্য। রাত্রেবেলা আমাকে আবার রান্নাবান্না করতে হবে। তারপরে করব হচ্ছে দুটো মাছ যেহেতু, ওই জন্য কী করেছি, একটা বেগুন তো গোটা কেটে দিয়ে, তো সেই গোটা বেগুনের থেকে দুটো বেগুন একটু টুকরো টুকরো করে নিয়ে ভেজে নিয়েছি। তো সেই ভাজা বেগুন দিয়ে টমেটো দিয়ে আর এই পেঁয়াজ দিয়ে হচ্ছে মাছের ঝোলটা করব। তাড়াতাড়ি হয়ে যাবে, আলু টালু কিছু নেই, শুধু একটু ঝোল ঝোল। এখন এটাকে কি বলবো জানি না, তেল ঝাল বলবো না কি বলবো জানি না। মাঝে মাঝে এরকম করে খাই বা রান্না করি। মা আমার কোনোদিনও করেনি, কিন্তু এসব হচ্ছে আমার বুদ্ধি, মানে সংসারের থেকে তাড়াতাড়ি করে কীভাবে কি করা যায়, তো সেটাই। তো কালকে যে মশলাটা করেছিলাম, মাংসে দিয়েছিলাম, তো সেই মশলাটা কিছুটা রেখে দিয়েছিলাম, কারণ বেশি করেই করেছিলাম, জানি পরের দিনে সবজি রান্না করতে হবে, রাত্রেবেলা মশলা করছি, ওই জন্য একটু মশলা রেখে দিয়েছিলাম দিনের বেলার জন্য। এখন যেহেতু ঠান্ডার দিন, মশলা কিন্তু নষ্ট হয় না, আর গরমের দিনে আগে মশলা তৈরি করে রাখলে পরে হচ্ছে পরের দিনে নষ্ট হয়ে যায়, থাকে না। তো যাই হোক, এই যে মাছের ঝোলটা হয়ে গেল। আর এদিকে বেগুন ভাজছিলাম, তখন এদিকে কাকা আর ভাস্তার লেগেছে, মানে ঝগড়া মারামারি মারামারি মানে আর কি ঠাট্টা। তো আমার ছেলে ওসব সহ্য করছে না, ও শোধ তুলবে। তো ব্যাস ওদের ঝগড়া থামাতে গিয়ে এদিকে আমার বেগুন প্রায় পোড়া পোড়া ভাব, মানে একটু কালচে কালচে হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এসে এই যে এগুলো রান্নাবান্নাগুলো করলাম। তো এটা এখন হয়ে গেছে, ওদেরকে খাওয়া দাওয়া করতে দিয়ে দেবো। তো এই যে মাছের ঝোলটা, আর আপনাদের দাদাভাইকে দিয়েছি খেতে, আর ছেলেকেও দিয়েছি পাশে, ও মেখে দিয়েছে। আর এই দেখুন ওই বাটিটাতে ওই যে মাংসগুলো একটু আছে, ওগুলো ও খেয়ে নেবে। যখন কোনো বুদ্ধি পাই না, সাধারণভাবে এরকম টেকনিক কাজে লাগাই, মানে তাড়াহুড়ো করে যে কাজগুলো করা যায়। তো এইভাবে মাছের ঝোলটা করলাম, এটা খুব তাড়াতাড়ি করে করলাম যাতে দেরি না হয়। আর এই যে খাওয়া দাওয়ার পর একটু বাইরে বসলাম, বাসন কিন্তু এখনও মাজিনি, পরে মাজবো। তো এই স্টোভটা হচ্ছে মানে হাটের থেকে যে জিনিস জানাগুলো সব গুছাতে হয়, তো এটা আমার হাত থেকে পড়ে গেছিলো। তো ওটা হচ্ছে মানে এই পাশের এই জিনিসটা এখন ঠিক করছে, ওদিনকা পড়ে গিয়েছিলো, একটু ঢিলে হয়ে গেছে, তো এখন আজকেও ঠিক করছে। তো এখানে আমি বসেছিলাম, তো আমাকে বললো একটু ধরো, তো ধরে দিলাম। কারণ এই যে একটু টানা একা একা হয় না, যে কোনো কাজই করো একটু কাউকে দরকার পড়ে একটু ধরাধরির জন্য। তো এই যে ধরে দিলাম। আর আমি তো এখানে বসে বসে আছি আর একটু পান আর সুপুরি চাবাচ্ছি। খাওয়া দাওয়ার পর একটু চাবাতে ভালো লাগে আমার। তো যাই হোক, একটু পান সুপারি খাচ্ছি। আর এই যে ছেলেকে ওখানে বল দড়ি দিয়ে বেঁধে দিয়েছি বাঁশটার মধ্যে, তো ওইভাবে খেলছে। তো ওগুলো বলছি যে বাইরে আছি। তো এখন যাব আমি, আমার ননদ আর আমার ওই বাড়ির ছোটো যা মিলে এই যে রাস্তায়, মানে এই দিকে এই বাড়িটাতে মানে বিয়ে হচ্ছে, তো বাজনা বাজছে। তো আমরা ভাবলাম চলো একটু হাঁটাহাঁটি করে আসি, অনেক দিন থেকে ঘোরা হয় না, মানে বাড়িতেও আছি, এখন আস্তে আস্তে বেলা বড় হয়ে যাচ্ছে, এরকম করে ঘোরা হবে। তো যাই হোক, ঘুরতে বেরিয়ে যা দশাটা হয়েছে আমাদের। তো দেখুন অনেকে এখানে মটরশুঁটি, কলাইশুঁটি বা কড়াইশুঁটি এগুলো লাগিয়েছে। তো এগুলোর ক্ষেত, এক পাশে আলুর ক্ষেত, আবার এক পাশে হচ্ছে সর্ষের ক্ষেত, মানে এক একজন এক এক রকম চাষ করেছে। তো এই যে এটা হচ্ছে মটরশুঁটির ক্ষেত, আর এক একজন রিলস করতে যা ব্যস্ত, মানে প্রচণ্ড রিলসে পাগল হয়ে গেছে। তা আমি আর কি করব, রিলস তো আমি তেমনটা করি না, কিন্তু করি কখনো কখনো মন চাইলে করি। দেখুন আমাদের দশা।
এসে ঢুকে গেছি জমিনে, কে যার হোক জমি সে ধরে পেটাক, ঢুকে গেছি। এই দেখো রিলস করতে, দেখাও দেখাও এক একজন রিলস করনে वाला। তারপরে এই যে এদিকে একজন রিলস করতেছে, দেখো দেখো ঢংগুলা সবার।
এখানকার সাউন্ডটা মিউট করে দিয়েছিলাম, গানের আওয়াজ শোনা যাচ্ছিল তাই, নয়তো কপিরাইট চলে আসবে।
এই যে রিলস করতেছে, হয়ে গেছে। আর বাচ্চাগুলা অসহ্য, বাড়ি যাবে, ওই যে পথ ধরছে ওইদিকে। ও কপাল, কপাল মে মারো, জোরসে মারো, কেমন অনি দেখাও একটু। মারো মুঝে মারো নাকি অনি? না বাবা আমি বেরোই, মানুষের জমি হোক বা আমাদের জমি হোক, ধরে পিটাবে পিটাবে। সত্যিকারের অনি রাস্তা পালাই কিন্তু। তোর মার হয়নি রে, ডাকিস না।
তো এখন এই যে সবাই বাড়ির পথে রওনা দেব, আর এখানে এক একজনের রিলস তো আর শেষ হচ্ছে না। তো যাই হোক ভালো লাগছিল, কিন্তু একটু আগে আসলে হয়তো ভালো হতো, এদিকে বেলাটাও ডুবে যাচ্ছে। তো যাই হোক এই যে বাড়ির পথে সবাই বেরিয়ে পড়েছি, ওরা মা ছেলে গেল ওই পাশ দিয়ে, আমরা তিনজন যাচ্ছি এই পাশ দিয়ে। এখান থেকে গিয়ে কাপড় টাপড় সব ছেড়ে সন্ধ্যাবাতি দিতে চলে এসেছি। ওই সব জামা কাপড় একটা আমার শরীরে নেই, সব খুলে ফেলেছি, কারণ বাইরে যেই জামা কাপড় পরে আমি ঘোরাঘুরি করি সেই জামা কাপড় পরে আমি কখনো সন্ধ্যাবাতি দিই না। আর গোপালের এখানে হচ্ছে এই যে পুজো দিয়ে দিব, গোপালের প্রসাদ তো রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে তুলসী পাড়ে আগে দিয়ে আসবো, তারপর ঘরে পুজো দেবো। আর এক ভাই বলেছিল কাসর ঘন্টা হচ্ছে গোপালের এখানে বাজানো যায়, হ্যাঁ অবশ্যই যায়, শুধু আমি বৃহস্পতিবার হচ্ছে বাজাই না।
কোনো কাসর ঘন্টাই আমি বৃহস্পতিবারে বাজাই না, শুধু শাঁখের আওয়াজ আর উলুধ্বনি দিয়েই পুজো করি, কারণ যেহেতু মা লক্ষ্মী ওইসব সহ্য করে না, সেই জন্য আমি বাজাই না। গোপালের সামনে সেদিন হাততালি দিই। যে কোনো ভগবানের সামনেই কাসর ঘন্টা বাজান না কেন, মা লক্ষ্মীর সামনে কখনোই না। যেহেতু ঘরে মা লক্ষ্মী আছে বলে আমি বাজাই না, সেদিন একটু বিরত থাকি বৃহস্পতিবারে। আর এদিকে দেখুন, এই যে কাপড়, এই বলেছিলাম যে বিছানা গুছাতে হবে, তো আমি তো গুছাইনি, পারিও নি, অনেক দেরি করে করলাম কাজগুলো, মার সাথে গল্প করলাম। এই যে এখন ভাত বসিয়ে দিয়ে ভাবলাম এখন করব, তো দেখছি ও ধরে ফেলেছে, ও পাতলো, আমি একটু হেল্প করে দিচ্ছি যাতে দুজনা তাড়াতাড়ি হয়ে যায়। আমরা কিন্তু এইভাবে দুইজনা মিলেই কাজ করি। তো আজকের ব্লগটা এতটুকুই বন্ধুরা। কোথাও যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ছোট্ট ব্লগের সাথে। Tata, Radhe Radhe, good night.